হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আজকে আমি এই যে তালবড়া বানাচ্ছি। এই যে কারা কারা পছন্দ করো তালবড়া অবশ্যই কমেন্ট করে জানান। এই যে তালবড়া, এই যে সবাইকে শুভেচ্ছা জানা রইল তালবড়া খাওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আমার তালবড়া। এই যে সবাইকে গুড মর্নিং। কে কে তালবড়া খাওয়ার পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালোই। এই যে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।